আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো একটা ডিভোর্সি মেয়ের লাইফ স্টোরি। আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। একটি মেয়ের ডিভোর্স হওয়ার বেশ কিছুদিন কিন্তু হয়ে গেল, সে এখন বাবার বাড়িতে আছে। মেয়েটার মা বাবা ভাই বোন এগুলো সবাই মেয়েটাকে কিন্তু ইগনোর করতেছে। মেয়েটা বর্তমানে ওদের বোঝা হয়ে গেছে একটা। মেয়েটা এখন বুঝতেছে একটা ডিভোর্সি মেয়ে কতটা কষ্ট করে, তাকে কতটা ইগনোর করা হয়। মেয়েটি ভাবতেছে আমি যদি পৃথিবীর সব কিছুর বিনিময় হলো আমার স্বামীর ঘরে একবার ফিরে যেতে পারতাম, ওইখানে যতই কষ্টই হোক আমি আর কখনো ফিরে আসতাম না আমার বাবার বাসায়, কারণ আমি আমার ফ্যামিলির কাছে একটা ডিভোর্সি মেয়ে, আমি ওদের বর্তমানে একটা বোঝা। পৃথিবীর ভিতরে একটা মেয়ে যখন ছোট থেকে অনেক বড় হয়ে যায়, যখন মেয়েটার বিয়ে হওয়ার আগ পর্যন্ত মেয়েটার বাবা মা মেয়েটার সব কিছু, আর একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন মেয়েটার স্বামী হচ্ছে তার সব কিছু। আর যেই মেয়ে এগুলো বুঝবে না সেই মেয়ের সংসার বেশি দিন টেকবে না। একটা ছেলে কোনোদিনও চাবে না তার স্ত্রীকে ডিভোর্স দিতে। স্বামী স্ত্রীর মাঝে অনেক ঝগড়া হবে, অনেক রাগ হবে, অনেক অভিমান হবে, কিন্তু এটা নয় যে ডিভোর্স দিয়ে দিবে। আর একটা ছেলে তখনই ডিভোর্স দেয় যখন তার স্ত্রী তার মন থেকেই উঠে যায়। বর্তমানে এই তিনটি কারণের জন্য কিন্তু মেয়েদের ডিভোর্স হয়ে যায়। এক নম্বরে হচ্ছে যে মেয়েগুলা স্বামীর সাথে কোথায় কোথায় তর্ক করে, এর জন্য কিন্তু ওদের ডিভোর্স হয়ে যায়। দুই নম্বরে হচ্ছে যেই মেয়েগুলা স্বামীর কথা শুনে না, অনেক জেদ করে, জেদি হয়, এই মেয়েগুলোর কিন্তু ডিভোর্স হয়ে যায়। তিন নম্বর যেটা হচ্ছে এই মেয়েগুলো সবসময় বলে এটা আমার, এটা তোমার না, আমার বাবার এটা আছে, তোমার কি আছে, তুমি এমন কেন, তোমার সাথে বিয়ে হলে আমার সংসারটাই নষ্ট হয়ে গেছে, জীবনটাই নষ্ট হয়ে গেছে। এভাবে যে মেয়েগুলো বলে এই মেয়েগুলো কিন্তু অবশ্যই অতি শীঘ্রই ডিভোর্স হয়ে যায়। কারণ মেয়েটা সবসময় তার বাবা মার পক্ষ নিয়ে থাকে, তার স্বামী তার কাছে কিছুই না। তারা কখনোই বুঝতে চায় না যে তার স্বামী তার জীবনের সবকিছু। আর আজকে ভিডিওতে আমরা জানতে পারলাম একটা ডিভোর্সি মেয়ে কতটা কষ্টের ভিতরে থাকে। তো প্রিয়, বিদায় নিচ্ছি আপনাদের কাছে আজকের মতো। দেখা হবে আর কোনো একদিন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.